মঙ্গলবার স্কুটারে বোমা বিস্ফোরণ ঘটিয়ে রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলোভ ও তার সহযোগীকে হত্যা করা হয়। এর পেছনে ইউক্রেনের হাত রয়েছে বলে রাশিয়ার অভিযোগের পর ইগোরকে হত্যার কথা স্বীকার করেছে কিয়েভ। বুধবার ইগোর হত্যাকাণ্ডে ২৯ বছর বয়সী এক উজবেকিস্তানের নাগরিককে আটক করা হয়েছে বলে জানায় রাশিয়ার তদন্তকারী সংস্থা। আটককৃত ওই ব্যক্তি জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর বেশ কিছু তথ্য দিয়েছেন। ইগোরকে হত্যায় ইউক্রেনের গোয়েন্দা সার্ভিস তাকে ১ লাখ মার্কিন ডলার পুরস্কারের পাশাপাশি ইউরোপে যাওয়ার প্রস্তাব দেয় বলে তিনি জানান। এক বিবৃতিতে রাশিয়ার কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা জানায়, ইউক্রেনের নির্দেশে আটক হওয়া ওই ব্যক্তি মস্কোতে পৌঁছে কিরিলভের বাসভবন নজরদারির লক্ষ্যে একটি গাড়ি ভাড়া করে। এরপর একটি বৈদ্যুতিক স্কুটারে বিস্ফোরক ডিভাইস রেখে দেয়। ওই স্কুটারটি কিরিলভের বাসভবনের প্রবেশদ্বারে পার্ক করে রাখা হয়েছিল। বিবৃতিতে আরও বলা হয়, ঘটনাস্থলে একটি ক্যামেরাও স্থাপন করা হয়েছিল যাতে আটককৃত ওই ব্যক্তিকে নিয়োগকারীরা ইউক্রেনের দিনিপ্রো শহর থেকে সবকিছু সরাসরি পর্যবেক্ষণ করতে পারে। ঘটনার দিন ইগোর কিরিলভ যখন বাসা থেকে বের হন, ঠিক তখনই সন্দেহভাজন ওই ব্যক্তি বিস্ফোরণ ঘটায়। এদিকে ইগোর কিরিলভকে হত্যার বিষয়টি জাতিসংঘে উত্থাপন করা হবে বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা।
Данный факт указывает указывает на наличие Украиной химического оружия, которое не было утилизировано в соответствии с международными нормативными актами, а также возможность синтеза высокотоксичных фосфоросодержащих отравляющих.
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সন্ত্রাসী কর্মকাণ্ডের এই বিষয়টি উত্থাপন করা হবে। ইগোরকে হত্যার সঙ্গে জড়িত সংস্থা বা দুষ্কৃতিকারী যেই হোক না কেন, তাদের সবাইকে খুঁজে বের করা হবে এবং কঠিন শাস্তি দেওয়া হবে।
ইগোর কিরিলভ ২০১৭ সাল থেকে রাশিয়ার রাসায়নিক, জৈবিক ও রেডিয়েশন সুরক্ষা বাহিনীর নেতৃত্বে ছিলেন। রাইসা জান্নাত, সময় সংবাদ।